আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার বোনকে নিয়ে আমি সেই দিন চলে যাচ্ছিলাম কোথায়, সেটা হচ্ছে বসুন্ধরা শপিং মলে। তো লাস্ট ওকে নিয়ে অনেক আগে আমি শপিং করেছিলাম বা ঘুরতে গিয়েছিলাম বা খেতে গিয়েছিলাম, যেটাই হোক, মনে হচ্ছিল যে অনেক বছর পর ওকে নিয়ে আমি যাচ্ছি। ও বেশ ছোট ছিল অ্যান্ড ওকে নিয়ে একটা মুভিও দেখেছিলাম, আশিকি মুভি, বাট তারপরেও হয়তো গিয়েছিলাম। যাই হোক, এত কথা না বলি। তো অ্যাকচুয়ালি রিক্সা নিয়েছিলাম যে আমরা হচ্ছে নর্মালি যেভাবে যাই, মানে ধানমন্ডি হয়ে তারপর হচ্ছে পান্থপথ, তারপর হচ্ছে কি বলে বসুন্ধরা সিটিং। তাও আমরা হচ্ছে যে পরে ভাবলাম যে আমরা আজকে মেট্রো দিয়ে যাব। তো পরে রিক্সাওয়ালা মামাকে বললাম যে মামা আপনি রিক্সা ঘুরিয়ে দশ নাম্বার মেট্রো স্টেশনে নামিয়ে দেন আমাদেরকে। তারপর হচ্ছে আমাদেরকে মেট্রো স্টেশনে নামিয়ে দিল মামা। অ্যান্ড এটা কিন্তু নওশিনের first journey by metro rail. আমি জানি না ও কতখানি এক্সাইটেড ছিল, বাট আমি তো অনেক খুশি ছিলাম যে ওর ফার্স্ট টাইম অ্যান্ড ও উঠবে, সব কিছু নতুন নতুন, কিন্তু একটা ভালো একটা এক্সাইটমেন্ট কাজ করে। সো এই তো, অ্যান্ড আমি তো মোটামুটি ভালোই আসা যাওয়া করি মেট্রো রেলে। তো আমার আমার নিজের কার্ড ছিল, এমআরটি পাসটা ছিল, বাট নওশিনেরটা আমার ওখানে টেম্পোরারি কার্ড বা টিকিট যেটা সেটা কিনতে হয়। তো লাইনে দাঁড়িয়ে হচ্ছে টিকিট আমি নিয়ে নিই, নিয়ে তারপর হচ্ছে এই তো দশ নাম্বার থেকে উঠে পড়ি নওশিনকে সাথে করে। অ্যান্ড ওকে এই ভিউটা আমি দেখাচ্ছিলাম, কারণ ও প্রায় দেখে যে আমি এই ভিউটা বাসায় ভিডিও করে নিয়ে আসি। তো নওশিনকে আমি সেদিন বললাম যে দেখো, এই যে আমি কিন্তু এই জায়গাটার ভিডিও করি, এটা হচ্ছে আসলে আর্মি প্লেস, এদের হচ্ছে যে এটা হচ্ছে যে স্কুল, এটা আমি যতটুকু জানি এটা আর্মির বাচ্চাদের যারা হচ্ছে প্রতিবন্ধী বাচ্চা, স্পেশাল চাইল্ড, তাদের জন্য, আমি যতটুকু জানি আর কি। তো যাই হোক, একটা সময় আমরা কিন্তু সেই পৌঁছে গেলাম কোথায়, কারওয়ান বাজার। তো কারওয়ান বাজার স্টেশনে আমি এই পর্যন্ত কখনো নামি নাই, তো সেদিন ফার্স্ট টাইম আমি নামলাম। তো নামতে নামতে একটু ভিডিও করে নিলাম, তারপর হচ্ছে চলে যাচ্ছিলাম যে মানে আমরা ভাবছিলাম যেহেতু চার পাঁচ ছ পাঁচটা গেট থাকে এরকম, তো আমি ভাবছিলাম যে কোন গেটটা দিয়ে যাওয়া যায়। পরে একটা মামাকে জিজ্ঞেস করলাম সিকিউরিটি, উনি বললেন যে এর গেট দিয়ে নামলে আপনার কার জন্য জন্য কাছে হবে আর কি, যে গেটটা আর কি বসুন্ধরা, ওখান থেকে নেমে তারপরেই তো আসলাম আমরা বসুন্ধরা শপিং মলে এসে। তারপর হচ্ছে আমাদের যা কেনার আমাদের কেনার ডান। তারপর হচ্ছে আমরা একটু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, যেহেতু আমি আসছি এর মধ্যে কিন্তু নওশিন তো আসেনি, তো ওকে নিয়ে আমি ওকে একটু ছবি তুলে দিলাম, আমি নিজেও একটু তুলেছিলাম কি মানে সেলফি নিলাম আর কি। সেলফি নিয়েছিলাম হচ্ছে সম্ভবত ফুড কোর্টে গিয়ে, কারণ আমাদের তেমন কি বলে ক্ষুধা লেগেছিল না আমার, আমার ততটা ক্ষুধা লাগে নাই, বাট হচ্ছে Nawsheen বলল যে ও কিছু খাবে, আর ও তো ঠিক মতো খায়ও না এমনিতে। তারপর হচ্ছে আমি বললাম ঠিক আছে চলো তাইলে যাই। তারপর হচ্ছে এই তো চলে গেলাম। আর সেদিন হচ্ছে আমরা মানে এরকম ফ্লোর বাই ফ্লোর মজা করতে করতে যাচ্ছিলাম, আমরা লিফটে ইচ্ছা করে উঠি নাই। তো এই তো আস্তে আস্তে উঠছি অ্যান্ড আবার ভিডিও করছি। সত্যি কথা বলতে না ওই দিন খুব মজা লাগছিল। আর একটা রেইনি ডে ছিল, রেইনি ওয়েদার ছিল। একটু পর পর ফুড কোর্টের উপরে তো এরকম একটা বড় ছাউনির মতো উপরে আর কি, ওইটাই হচ্ছে লাস্ট রুফটপের যে পার্টটা। তো একটু পর পর এত জোরে জোরে সাউন্ড হচ্ছিল যে যখন খাওয়ার সময় লাইক আপনি গরম গরম চিকেন ফ্রাই খাচ্ছেন বা ফ্রাইড রাইস খাচ্ছেন, উইংস খাচ্ছেন, তখন যদি দেখেন এরকম বৃষ্টির সাউন্ড কানে ভাসে, তো মনে করেন তখন আপনার কেমন লাগবে যে ওয়াও এত সুন্দর ওয়েদার, তার মধ্যে আবার এত মজার মজার গরম গরম খাবার। তো এই যে দেখেন ওরকম ঘোরাঘুরি করছে, মানে যখন আমি ভিডিও করতে চাই ও ওরকম একটা ঘূর্ণি দেয়, তো একটা এক্সপ্রেশন দেয় এরকম। তো এই তো আমরা ফুড কোর্টে চলে আসলাম। তার মধ্যে একটু ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি খাবার ভালো আছে বা কোনটা হচ্ছে খেলে আমি মোটা কম হব, এইরকম আর কি। তারপর হচ্ছে কি কি মুভি চলছে এটা। আচ্ছা বাই the way আমরা কিন্তু ওই দিন ঠিক করি যে Nawsheen বলে চলো মুভি দেখি, আমি বললাম যে না মুভি দেখবো না। তো অনেক জোর জবরদস্তি করলো। তো পরে হচ্ছে এটা দেখাচ্ছে, যা কেনা হয়েছে ওটাও দেখাচ্ছে এভাবে। তো যাই হোক যে পরে ও বলছে যে বড় আপি চলো আমরা কোনো মুভি দেখি। তো ভাবলাম যে বরবাদের আসলে অনেক পার্ট বাই পার্ট আমার দেখা হয়ে গেছে, পুরোটা না দেখলেও, অ্যান্ড আমি বুঝে ফেলেছি যে ওটা কী হবে। যদিও বরবাদ জঙ্গলি দুটোই ফিফটি ফিফটি দেখার ইচ্ছা ছিল একদম ঈদের আগে থেকেই, বাট দেখা হয়নি আর। কারণ আমি আবার এমন একটা পার্সন যে আমি একা দেখতে যাবো আমার ভালো লাগবে না, আমার বোনকে নিয়ে শুধু যাবো সেটাও ভালো লাগবে না। দেখলে আম্মুকে নিয়ে দেখবো, মানে আম্মুর ওরকম কোনো নেশা নাই। আবার নানু হচ্ছে যে আমাদের সাথে থাকেন, তো ওনাকে রেখে আবার একা একা যাবো, গেলে আমি সবাইকে নিয়ে যাবো, এরকম এরকম করতে করতে আর যাওয়া হয় না। তবুও ঈদের মধ্যে গিয়েছিলাম, বাট টিকিট পাইনি। তো যাই হোক আমরা খেতে বসে গেলাম। Nawsheen একটা অর্ডার দিয়েছি, বাট ওটা আসতে দেরি করছে। আমি যেহেতু মোটো, সো আমি একটু প্রোটিন খেলাম, চিকেন চিকেন এটা আমি ওয়ান পিস চিকেনে নিয়েছি, সাথে ছিল কোলস্ল, আমার ফেভারিট বিএফসির চিকেন, ওই অনেক মজা ছিল। Nawsheen বললো যে বড় আজকের চিকেনটা একটু বেশি মজা লাগছে। অ্যান্ড আমার ক্লোজ যারা তারা জানে যে আমি বিএফসির চিকেন কতটা পছন্দ করি। বাট রিসেন্টলি দেখলাম কেএফসিরটা বেশ ভালো হয়েছে, মাঝখানে আমার ভালো লাগতো না, বাট এখন দেখলাম যে বেশ মজা করেছে। তো যাই হোক এখন আমি আবার মাঝখানে কেএফসি বিএফসির একটা আর কি রিভিউ দিয়ে দিলাম।
তো যাই হোক, নওশিনের ফ্রাইড রাইস আর হচ্ছে উইংস চলে আসে। তো ওখান থেকে আমার সাথে শেয়ার করে, তো আমি একটু টেস্ট করলাম। আর ও এত খেতেও পারে না, অলওয়েজ জুঠা করে। তো যাই হোক, জুঠা করার আগে আমি আলাদা করে নিয়ে নিই অ্যান্ড নিয়ে হচ্ছে টেস্ট করলাম। আসলে রাইসটাতে একটু লবণ কম ছিল, বাট চিকেনটা অনেক মজা ছিল। বাট রাইসটা তো খারাপও লাগেনি, যাই হোক। তারপর হচ্ছে আমরা নিচে চলে এলাম, কারণ হচ্ছে আমরা আমি ওয়েবসাইটে কতক্ষণ দেখি যে বরবাদ কোথায় চলে। তো আমি দেখলাম যে বরবাদটা সীমান্ত সম্ভারে চলছে, আর আমাদের মিরপুর একের সনি সিনেপ্লেক্সে চলছে হচ্ছে দাগি, আর বরবাদ চলছিল হচ্ছে বসুন্ধরাতে। তো আমার হচ্ছে এক নাম্বার হলে বেশি সুবিধা হতো, যেহেতু আমার বাসা ওখানে। তো ওখানে আর আমি দেখি নাই, কারণ ওখানে তো জঙ্গলি নেই, আমার জঙ্গলি দেখার ইচ্ছা, যেহেতু একটা বাচ্চা নিয়ে এবং সামাজিক মুভি, তো নওশিনকে নিয়ে ওটা দেখাই বেটার। অ্যান্ড যেটা আপনাদের একটা কোয়েশ্চেন থাকতে পারে, যেহেতু আপনি মা নানু ছাড়া দেখেন নাই, না আমি ঈদের মধ্যে টিকিট পাই না। সেকেন্ডলি, যেহেতু নওশিনকে নিয়ে আমি এখানে গেছি, কোনো মুভি দেখার খাবারের কোনো প্ল্যান ছিল না। বাইরে গেলে আমার খাবার দাবার হয়, বাট মুভি দেখা ভাবে হয় না। বাট যেহেতু বোনটা জোর করছিল, সো দেখা হয়েই গেল। দেখা কিভাবে হলো এবার আমি আপনাদেরকে বলি। যখন আমি সীমান্ত সম্ভারের খোঁজ নিলাম ওয়েবসাইট থেকে, আবার আমি বসুন্ধরার ওদের কাউন্টারে গিয়ে জিজ্ঞেস করলাম যে একটু কাইন্ডলি আমাকে হেল্প করেন, আমি দেখতে পাচ্ছি যে সীমান্ত সম্ভারে আছে, is it correct or not? তো উনি চেক করে দেখলো যে হ্যাঁ সীমান্ত সম্ভারে চলছে। বললো আপু আপনি ওখানে গেলে দেখতে পারবেন, সাতটা পনেরোতে একটা শো আছে। আমি বললাম নওশিনকে তুমি দেখবে এত রাতে বাসায় শেষ হবে পৌনে দশটা বা দশটা বাজে, তো যেতে যেতে বাসায় লেট হয়ে যাবে, যেহেতু সেই জিগাতলা টু মিরপুর অনেকটা দূর, আমরা দুইটা মেয়ে, তো সে দেখবেই আর কি সেদিন। ও এতটা এরকম ইয়া করে না কখনো, মানে কোনো কিছু নিয়ে এত মানে চাহিদা বা চাওয়া এরকম বলে না কখনো। তো তারপর যাই হোক আমরা গেলাম, যাওয়ার পর আমি দুইটা টিকিট কেটে নিলাম অ্যান্ড ভালো লাগছিল খুব, অনেকদিন পর মুভির টিকিট কাটলাম। এই তো পরে হচ্ছে আমাদের হাতে পুরা একটা ঘন্টা টাইম ছিল, তো আমরা কি করব, একটু ছবি তুললাম, একটু ভিডিও করলাম। আর যেহেতু অলরেডি আমরা খেয়ে দিয়ে এসেছি, খাওয়ারও কিছু ছিল না, কি খাবো, আর যেটা খাবো সেটা ওখানে ছিল না। মানে লাইক কর্ন টর্ন এটা তখন তো আমি ওই সাইডটা দেখলাম না। আর যেহেতু আমাদের হাঁটতে হাঁটতে পায়ে একটু ঠোসা পড়ে গেছে, সো আমি আর অনেকটা হাঁটি নাই। একটা জায়গায় বসে আমরা একটু গল্প করলাম, একটু টাইম পাস করলাম, আর যা যা করলাম ওগুলো বাকি নাই বললাম। তারপর হচ্ছে যে একটা সময় দেখলাম যে সময় চলে আসতেছে, তারপরেই তো আমরা ঢুকে যাব। দেখেন মানে সে কি পরিমাণ খুশি, পুটপুট পুটপুট করে শব্দ হলো, সাউন্ড হলো। তারপর আমরা ঢুকে গেলাম। ঢুকে গিয়ে দেখি যে সীমান্ত সম্ভারের সিনেপ্লেক্সে এই জায়গাটা অনেক অনেক বেশি সুন্দর, কেমন একটা রেডিশ, মানে একটা বিশাল হলের মতো মনে হচ্ছে যে আমি কোনো মানে আউট অফ the country চলে আসছি এরকম লাগছিল। অ্যান্ড ও দেখেন কি মজা করতেছে আর কি, ভালোই লাগছিল দেখে। আসলে আমার বোনের খুশি আমার ফ্যামিলি খুশি মানে আমার খুশি, আলহামদুলিল্লাহ।
এটা সেটা যে কোনো ক্ষেত্রেই হোক, সেটা যে মুভি দেখা নিয়ে হতে হবে এমন কোনো কথা নেই। তো এই তো যে জনম জনম ধরে গানের একটা পার্ট দেখালাম, মুভিটা অনেক দুঃখের ছিল আমাদের, দেখেন নাক চোখ মুখ লাল করে কাঁদতে কাঁদতে বের হয়েছি। তো যাই হোক, আপনার বাসায় চলে যাচ্ছিলাম, ফাইনালি একটা ডাইরেক্ট বাসার পর্যন্ত রিক্সা ঠিক করলাম। দিনটা অনেক ভালো ছিল। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।